সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা গ্র্যাজুয়েশনে ফিলোসফি বা পলিটিক্যাল সায়েন্স পড়ছো, তাদেরকে কার্ল মার্কস এবং এঙ্গেলসকে পড়তে হয়। তাদের কমিউনিস্ট ম্যানিফেস্টো বইটাকে হয়তো তোমাদের পড়তে হয়, বা সেখানে কমিউনিস্টদের মতবাদ পড়তে হয়, কার্ল মার্কসকে পড়তে হয়। তো সেই জায়গা থেকে আমি তোমাদেরকে একটু সহযোগিতা করার জন্য দেখো প্রলেতারিয়েত ও কমিউনিস্টদের সম্পর্কটা একটু আলোচনা করে দিচ্ছি। এখানে অনেক সময় প্রশ্নও আসে, প্রলেতারিয়েতের সাথে কমিউনিস্টদের সম্পর্ক বিষয়ে মার্কসের মত আলোচনা করো, 6 নম্বর, 2 নম্বর, 4 নম্বর ইত্যাদি আসে। তো দেখো এই জায়গাটা একটু তোমাদেরকে আলোচনা করে দিই আমি। সামগ্রিকভাবে প্রলেতারিয়েত ও কমিউনিস্টদের মধ্যে স্বার্থের দিক থেকে কিন্তু কোনো পার্থক্য নেই। বস্তুত কমিউনিস্টদের আশু লক্ষ্যই হলো প্রলেতারিয়েতকে একটি শ্রেণী হিসাবে সংগঠিত করা, বুর্জোয়া আধিপত্যের উচ্ছেদ এবং প্রলেতারিয়েত দ্বারা রাজনৈতিক ক্ষমতা অধিকার করা কমিউনিস্টদের মোটামুটিভাবে মূল লক্ষ্য। তো এখানে প্রলেতারিয়েতকে তারা কি করতে চাইছে? সংগঠিত করতে চাইছে এবং রাজনৈতিকভাবে তাদের আত্মপ্রকাশ ঘটিয়ে রাজনৈতিক ক্ষমতা অধিকার করতে চাইছে, বুর্জোয়া শ্রেণীর হাত থেকে ক্ষমতা অধিকার করতে চাইছে। প্রলেতারিয়েত ও বুর্জোয়াদের মধ্যে যে ঐতিহাসিক শ্রেণী সংগ্রাম, তা থেকে বাস্তব যে সম্পর্কগুলির উৎপত্তি, কমিউনিস্ট তত্ত্ব সেগুলিকেই সাধারণ সূত্ররূপে প্রকাশ করে। মানে আমরা দেখে এসেছি যে প্রলেতারিয়েত শ্রেণী, সর্বহারার শ্রেণী, যারা শ্রমিক শ্রেণী, আমরা সেইভাবে তাদেরকে প্রলেতারিয়েত শ্রেণী বলছি, এবং কমিউনিস্টরা কি চাইছে? প্রলেতারিয়েত শ্রেণীদেরকে সংগঠিত করতে চাইছে। এটাই হলো কমিউনিস্টদের সঙ্গে প্রলেতারিয়েতদের সম্পর্ক। এবার দেখো মার্কস কি দেখিয়েছেন। মার্কস বলতে চাইছেন প্রলেতারিয়েতদের সাধারণ আন্দোলন থেকে কমিউনিস্ট আন্দোলনের পার্থক্য আছে। মানে মার্কস মনে করেন প্রলেতারিয়েতদের সাধারণ আন্দোলন যা, তা থেকে কমিউনিস্ট আন্দোলনের পার্থক্য আছে। কীরকম পার্থক্য এটাকে একটু বুঝতে হবে। কমিউনিস্টরা হলো শ্রমিক শ্রেণীর পার্টি, সর্বাপেক্ষা অনগ্রসর যারা শ্রমিক তাদের পার্টি হলো, শ্রমিক শ্রেণীর পার্টি হলো কমিউনিস্ট পার্টি। এবার কমিউনিস্ট পার্টি অগ্রণী ভূমিকা গ্রহণ করছে কাদের জন্য? অগ্রণী ভূমিকা গ্রহণ করছে শ্রমিক শ্রেণীদের জন্য। প্রচলিত মালিকানা সম্পর্কের উচ্ছেদ কমিউনিস্টদের একমাত্র বৈশিষ্ট্য কিন্তু নয়। মানে কমিউনিস্টরা কিন্তু চাইছে না যে প্রচলিত যে মালিকানা রয়েছে তার সম্পূর্ণভাবে উচ্ছেদ ঘটাতে কিন্তু তারা চাইছে না। সাধারণভাবে সম্পত্তির উচ্ছেদ নয়, শুধুমাত্র বুর্জোয়া সম্পত্তির উচ্ছেদই হলো কমিউনিস্টদের একমাত্র বৈশিষ্ট্য। মার্কস বলেন শ্রমিক শ্রেণীর মুক্তি শ্রমিক শ্রেণীকেই জয় করে নিতে হবে এবং এই জয়লাভ করতে হলে একটি রাজনৈতিক পার্টিতে প্রলেতারিয়েতদের সংগঠন অপরিহার্য। মানে প্রলেতারিয়েত শ্রেণীরা যদি তাদের দাবি বা তাদের যে আন্দোলন সেটা যদি সম্পূর্ণ করতে হয় তাহলে তাদেরকে রাজনৈতিকভাবে আত্মপ্রকাশ করতে হবে এবং রাজনৈতিক পার্টিতে পরিণত হতে হবে। এবং পরিণত হলে সেই শ্রেণী কী করবে? বিপ্লব করবে এবং কমিউনিস্টদের মধ্যে যে নিবিড় সম্পর্ক
বর্তমান, তা কোনোভাবেই অস্বীকার করা যায় না। তবে এইগুলো যদি তোমরা নোটস আকারে পেতে চাও তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই চ্যানেলটিকে ফলো করো। তার মধ্যে দিয়ে তোমরা নিজেদের প্রিপারেশন নাও এবং পড়াশুনো চালিয়ে যাও।